আবার ভয়াবহ সন্ত্রাস ফিরল কাশ্মীরে। আবার নিরপরাধ সাধারণ মানুষের রক্তে ভিজল আমাদের ভূস্বর্গ। কয়েকজন মনুষ্যরূপী দানব নির্বিচারে গুলি চালিয়ে হত্যা করল কাশ্মীরে বেড়াতে যাওয়া পর্যটকদের। এদের মধ্যেই ছিলেন কর্ণাটকের বাসিন্দা মঞ্জুনাথ ও পল্লবী। তাঁরা তাদের ছোট্ট সন্তানকে নিয়ে কাশ্মীরে ঘুরতে গিয়েছিলেন। তবে হয়তো তারা দুঃস্বপ্নেও ভাবতে পারেননি কি ভয়াবহ মর্মান্তিক ঘটনা তাঁদের জন্য অপেক্ষা করে রয়েছে। গতকাল অর্থাৎ মঙ্গলবার পেহেলগাঁওয়ের ব্যাসারন উপত্যকাতে অন্যান্য বহু পর্যটকদের মতোই তাঁরাও যখন ছুটির আমেজে সেখানকার প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করছিলেন, তখন হঠাৎ করে সৈনিকদের মতো খাকি পোশাক পরিহিত কয়েকজন বন্দুকধারী ব্যক্তি তাঁদের লক্ষ্য করে আচমকা গুলি চালাতে আরম্ভ করে। পল্লবীর হাজব্যান্ড মঞ্জুনাথ গুলির আঘাতে তাঁর চোখের সামনে ঘটনাস্থলেই মারা যান। পল্লবী হামলাকারীদেরকে বলেন, যখন আমার হাজব্যান্ডকে মেরে ফেললে তখন আমাকেও মেরে ফেলো। তাঁর বয়ান অনুযায়ী একজন হামলাকারী উত্তর দেয়, তোমাকে ছেড়ে দিচ্ছি, যাও আর গিয়ে মোদিকে বলে দিও। পল্লবীর মতোই আরও অনেকে রয়েছেন যারা গতকালকের ওই নৃশংস সন্ত্রাসবাদী হামলায় তাঁদের প্রিয়জনদের হারিয়েছেন। বন্দুকধারী জঙ্গিরা পর্যটকদের নাম জিজ্ঞেস করে তাদের ধর্মীয় পরিচয় সম্পর্কে নিঃসন্দেহ হয়ে তারপর তাদেরকে হত্যা করেছে। সংবাদ মাধ্যম সূত্রে খবর, জঙ্গিদের গুলিতে ইতিমধ্যেই অন্ততপক্ষে ২৬ জন মানুষের মৃত্যু ঘটেছে। তবে আশঙ্কা করা হচ্ছে মৃতের সংখ্যা আরও বাড়তে পারে, কারণ অনেকেই গুরুতর আহত অবস্থায় হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। কিন্তু যেখানে কাশ্মীরে এত সৈন্য মোতায়েন রয়েছে, সেখানে ইন্টেলিজেন্স বিভাগ এবং সৈন্যবাহিনীর যাবতীয় নজরদারি আর সতর্কতা এড়িয়ে কিভাবে ঘটল এই ভয়ঙ্কর নৃশংস সন্ত্রাসবাদী হামলা? হত্যাকারী জঙ্গিদের ধরার জন্য ভারতের এজেন্সিগুলি কিভাবে কাজ করছে? এই পরিস্থিতির মোকাবিলার জন্য ভারত সরকারই বা কি কি পদক্ষেপ গ্রহণ করেছেন? আর এই নির্মম হামলার দায় স্বীকার করেছে যে জঙ্গি সংগঠন, নাম the resistance force, সংক্ষেপে টিআরএফ, কি তাদের বৃত্তান্ত? এই সমস্ত কিছু নিয়ে বিস্তারিত আলোচনা করব এই পর্বে। নমস্কার, আমি অন্তরা আর আপনারা দেখছেন Insight. একজন লাল রঙের পোশাক পরিহিতা মহিলা ক্যামেরার সামনে অসহায়ভাবে চিৎকার করে বলছেন, আমার হাজবেন্ডকে বাঁচান, দয়া করে আমার হাজবেন্ডকে বাঁচান। আরেকজন মহিলা বলছেন, আমরা ভেলপুরি খাচ্ছিলাম, আমার হাজবেন্ড পাশেই দাঁড়িয়েছিলেন, একজন লোক এলো, সে বলল মনে হয় এ মুসলিম নয়, আর আমার হাজবেন্ডকে গুলি করে দিল।
এভাবেই আবার রক্তাক্ত হলো কাশ্মীর। গতকালকের ওই নৃশংস সন্ত্রাসবাদী হামলার পর মৃতদের পরিবার পরিজনদের এ ধরনেরই অসহায় হাহাকারের ভিডিও সোশ্যাল মিডিয়াতে এবং সংবাদ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। ঘটনাটি ঘটেছে দক্ষিণ কাশ্মীরের অনন্তনাগ জেলার পেহেলগাঁওয়ের ব্যাসারনে। কাশ্মীর ঘুরতে যাওয়া পর্যটকদের কাছে পেহেলগাঁও হচ্ছে তাদের পছন্দের তালিকার ওপরের দিকে থাকা একটি স্থান। উঁচু উঁচু পাহাড়, সবুজ ঘাসে ঢাকা বিস্তৃত ঢালু জমি, জঙ্গল আর পাহাড়ি ঝর্ণা, সব মিলিয়ে পেহেলগাঁও যেন ছবির বই থেকে উঠে আসা একটি অসাধারণ ল্যান্ডস্কেপ। আর তার মধ্যে ব্যাসারন তার প্রাকৃতিক সৌন্দর্যের নিরিখে দর্শকদের কাছে এক টুকরো সুইজারল্যান্ড। কিন্তু এই বীভৎস জঙ্গি হামলা পরিবেশের সেই সৌন্দর্যের ওপরে এক পোঁচ কালি ঢেলে দিয়েছে। ব্যাসারনের সবুজ ঘাস নিরপরাধ পর্যটকদের রক্তে ভিজে গেছে। পেহেলগাঁওয়ের শান্ত পরিবেশ নিহতদের পরিজনদের বুক ফাটা আর্তনাদের প্রতিধ্বনিতে ভরে উঠেছে। দক্ষিণ কাশ্মীরের অনন্তনাগ অসমতল পাহাড়ি অঞ্চল হওয়ার ফলে সুরক্ষা বাহিনীগুলির কাছে এখানে চিরুনি তল্লাশি এবং সার্চ অভিযান চালানো খুবই কঠিন, যার ফলে এ অঞ্চলে বরাবরই জঙ্গি গোষ্ঠীদের প্রভাব রয়েছে। তবে গত কয়েক বছরে নিরাপত্তা বাহিনীর লাগাতার নজরদারিতে এখানে জঙ্গি কার্যকলাপ বেশ খানিকটা কমেছিল। কিন্তু অন্তত বছর খানেক ধরে বিভিন্ন ঘটনার মাধ্যমে বোঝা যাচ্ছিল কাশ্মীরে আবারও জঙ্গি কার্যকলাপ বাড়ছে। এর আগে একাধিকবার এখানে বহিরাগতদের ওপর জঙ্গি হামলা হয়েছে, এমনকি সেখানকার স্থানীয় বাসিন্দারাও হামলার শিকার হয়েছেন, এতে তাদের মৃত্যুও ঘটেছে। তবে এ ধরনের টার্গেটেড হত্যা এর আগে বড় একটা হয়নি। পুলওয়ামার পর এ ধরনের নারকীয় হত্যাকাণ্ড এই প্রথম। তবে এবার তারা হামলা চালিয়েছে সাধারণ নিরপরাধ পর্যটকদের ওপর। সংবাদ মাধ্যম সূত্রে জানা যাচ্ছে, 22শে এপ্রিল মঙ্গলবার অন্যান্য দিনের মতোই পর্যটকরা ব্যাসারনের ট্যুরিস্ট রিসর্টের সামনে বিস্তৃত ঘাসের জমিতে ঘোরাফেরা করছিলেন। কেউ ঘোড়ায় চড়েছিলেন, পরিবার পরিজনদের সাথে কেউ খাওয়া দাওয়া করছিলেন। এরকমই ছুটি কাটানোর আমেজের মধ্যেই হঠাৎ করে সেখানে ঢুকে পড়ে সেনাবাহিনীর খাকি উর্দি পরিহিত কয়েকজন জঙ্গি। আগে জানা যাচ্ছিল জঙ্গিদের সংখ্যাটা 2 থেকে 3 জন, এখন জানা যাচ্ছে সেই সংখ্যাটা 5 থেকে 6 জন। কেউ কিছু বুঝে ওঠার আগেই তারা পর্যটকদের লক্ষ্য করে নির্বিচারে গুলি চালাতে শুরু করে। অনেককে তাদের নাম ধাম পরিচয় জিজ্ঞেস করে তাদের ধর্ম পরিচয় সম্পর্কে নিঃসন্দেহ হয়ে গুলি করে হত্যা করা হয়।
यार, तुम मौत ही कश्मीर गेम है।
তারা বেছে বেছে হিন্দু ধর্মাবলম্বী ব্যক্তিদেরকেই হত্যা করছিল বলে প্রত্যক্ষদর্শীদের দাবি। বন্দুকধারী হত্যাকারীরা পর্যটকদের নাম পরিচয় জানার জন্য আইডেন্টিটি কার্ড চেক করছিল। তাদের ধর্ম সম্পর্কে নিঃসন্দেহ হওয়ার জন্য কলমা পড়তে বলেছিল। মাথায় লাগানো সিঁদুর দেখেও তাদেরকে হিন্দু হিসেবে শনাক্ত করে তারপর গুলি করে হত্যা করা হয়। অর্থাৎ জঙ্গিরা একেবারে টার্গেট করে বেছে বেছে হিন্দুদেরকে হত্যা করেছে। সংবাদ মাধ্যম সূত্রে জানা যাচ্ছে, এখনো পর্যন্ত অন্ততপক্ষে 26 জনের মৃত্যু ঘটেছে। তবে সংখ্যাটা আরও বাড়তে পারে, কারণ অনেকেই এই হামলায় গুরুতরভাবে আহত হয়েছেন। গুলিবিদ্ধ সবাইকে পেহেলগাঁওয়ের জেলা হাসপাতালে ভর্তি করা হয়েছে। জানা যাচ্ছে, নিহতদের মধ্যে একজন ছিলেন ভারতীয় নৌবাহিনীর অফিসার, একজন ছিলেন আইবি অফিসার, আর দুজন বিদেশি পর্যটকও ছিলেন, যাদের মধ্যে একজন সম্ভবত ইটালির আর অপরজন সম্ভবত ইসরায়েলের। নিহতদের মধ্যে রয়েছেন পশ্চিমবঙ্গেরই পাটুলির বাসিন্দা বিতান অধিকারী। মঙ্গলবার সকালে বাকি পর্যটকদের মতোই স্ত্রী পুত্র সহ তিনিও গিয়েছিলেন বৈসারনে। আর তারপর ঘটে যায় এই বীভৎস হত্যাকাণ্ড, যেখানে বিতান সহ পশ্চিমবঙ্গ থেকে যাওয়া মোট তিনজন পর্যটকের মৃত্যু ঘটেছে বলে খবর পাওয়া যাচ্ছে। হামলাকারী জঙ্গিরা বেছে বেছে এই বৈসারন উপত্যকাকেই টার্গেট করেছে, কারণ ভূপ্রকৃতিগতভাবে দুর্গম হওয়ার কারণে এই অঞ্চলের যোগাযোগ ব্যবস্থা এখনো উন্নত নয়। এখানে আসা যাওয়ার মাধ্যম হয় পায়ে হেঁটে, নয়তো ঘোড়ায় চেপে। পাশেই রয়েছে জঙ্গল আর পাহাড়, ফলে এখানে পৌঁছতে সুরক্ষা বাহিনীর অনেকটা সময় লেগে যাবে। এ সমস্ত কিছু ভাবনা চিন্তা করেই বেছে বেছে এই অঞ্চলটিকে টার্গেট করে জঙ্গিরা। জানা যাচ্ছে যে হামলার পর জঙ্গিরা পাশের জঙ্গলের ভেতর দিয়ে পালায়। ঘটনার খবর পাওয়া মাত্রই সেনাবাহিনী আর কাশ্মীর পুলিশ তড়িঘড়ি কাজে নেমে পড়ে। বিরাট বড় সেনাবাহিনী এই পুরো অঞ্চলটিকে একেবারে অবরুদ্ধ করে ফেলে। হত্যাকারী জঙ্গিদের খোঁজে চিরুনি তল্লাশি, সার্চ অপারেশন সবকিছুই চলছে। গতকাল দুপুর থেকে হেলিকপ্টারের সাহায্যে তল্লাশি অভিযান চলছে, রাতেও সার্চ অপারেশন চলেছে। ভারত সরকারের সমস্ত ইন্টেলিজেন্স এজেন্সিগুলি একযোগে কাজ করতে শুরু করেছে। সিআরপিএফ এর কুইক রিয়াকশন টিমকে ঘটনাস্থলে পাঠানো হয়েছে। জঙ্গিরা কোথা থেকে এসেছিল, কিভাবে এসেছিল, কারা কারা তাদেরকে সাহায্য করেছিল আর কোথায় তারা লুকিয়ে থাকতে পারে, এই সমস্ত কিছু নিয়ে জোরদার তদন্ত চলছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সৌদি আরব সফরে গিয়েছিলেন। ঘটনার খবর পাওয়া মাত্রই তিনি কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহকে ফোন করেন। পরিস্থিতি খতিয়ে দেখতে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীকে শ্রীনগরে যাওয়ার বার্তা দেন তিনি। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সোশ্যাল মিডিয়া এক্সে এই হামলার কড়া নিন্দা করেন, নিহতদের পরিবারের প্রতি সমবেদনা জানান। আর সেই সাথে তিনি বলেন, এই ঘটনার সাথে জড়িত কাউকে ছাড়া হবে না, সবাইকে শাস্তি পেতে হবে।
প্রধানমন্ত্রীর সঙ্গে ফোনে কথা বলার পরই স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ উচ্চ পর্যায়ের বৈঠক করেন। দিল্লিতে তাঁর বাসভবনে এই উচ্চ পর্যায়ের বৈঠকে ভিডিও কনফারেন্সের মাধ্যমে যোগ দেন জম্মু কাশ্মীরের উপরাজ্যপাল মনোজ সিনহা, মুখ্যমন্ত্রী ওমর আবদুল্লাহ, জম্মু ও কাশ্মীরের ডিজিপি ও সেনা আধিকারিকেরা। তারপর অমিত শাহ শ্রীনগরের উদ্দেশ্যে রওনা হয়ে যান। আর গতকাল রাত 8টা নাগাদ সেখানে পৌঁছে মুখ্যমন্ত্রী ওমর আবদুল্লাহ সহ সেনাবাহিনীর উচ্চ পদস্থ কর্মকর্তাদের সাথে তিনি বৈঠক করেন। ঘটনার নিন্দা করেছেন প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং, জম্মু ও কাশ্মীরের মুখ্যমন্ত্রী ওমর আবদুল্লাহ, রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু, বিরোধী দল কংগ্রেস সহ আরও অনেকে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীও সৌদি আরব সফর কাটছাট করে আজ সকালেই ভারতে ফিরে এসেছেন। বিদেশ মন্ত্রী S Jaishankar, national security adviser Ajit Doval সহ উচ্চ পদস্থ আধিকারিকদের সাথে তিনি এ নিয়ে উচ্চ পর্যায়ের মিটিং করেছেন। এই নৃশংস আর বর্বর হত্যাকাণ্ডকে কড়া নিন্দা জানিয়ে ভারতের পাশে থাকার বার্তা দিয়েছেন মার্কিন রাষ্ট্রপতি ডোনাল্ড ট্রাম্প, রাশিয়ার রাষ্ট্রপতি ভ্লাদিমির পুতিন, ইটালির প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনি, ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু সহ বিভিন্ন দেশের রাষ্ট্রপ্রধানেরা। 4 দিনের ভারত সফরে আসা মার্কিন উপরাষ্ট্রপতি জেডি ভান্স বর্তমানে ভারতে রয়েছেন। তিনিও এই জঙ্গি হামলার নিন্দা করে নিহতদের পরিবারের প্রতি সমবেদনা জানিয়েছেন। স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ আজ বেসারনে ঘটনাস্থল পরিদর্শনে যান এবং নিহতদের মরদেহগুলির প্রতি যথাযোগ্য সম্মান প্রদর্শন করেন আর তাদের পরিবার পরিজনদের সাথে দেখা করে তাদের সান্ত্বনা প্রদান করেন। এই বর্বরোচিত নৃশংস হত্যাকাণ্ডের দায় স্বীকার করেছে the resistance force নামক একটি সন্ত্রাসবাদী সংগঠন। টিআরএফ নামে পরিচিত এই সংগঠন সোশ্যাল মিডিয়াতে এই হামলার দায় স্বীকার করে হুঁশিয়ারি দিয়ে জানিয়েছে, বহিরাগতরা কাশ্মীরে অবৈধভাবে বসতি গড়তে চাইলে উপত্যকায় এই ধরনের হামলা চলতেই থাকবে। অর্থাৎ 370 ধারা প্রত্যাহার করে নেওয়ার পর ভারতের অন্যান্য অঞ্চল থেকে বহু মানুষ কাশ্মীরে গিয়ে জমি কিনে বসবাস করতে শুরু করেন। টিআরএফ হুঁশিয়ারি দিচ্ছে, যেভাবে ভারত সরকার এই সোকল্ড বহিরাগতদেরকে ডোমিসাইল সার্টিফিকেট প্রদান করছে, তার জন্যই নাকি তারা এ ধরনের ঘটনা ঘটিয়েছে। কিন্তু কথা হচ্ছে, জঙ্গিরা যাদেরকে হত্যা করেছে তারা কেউই জম্মু কাশ্মীরে বসবাসকারী বাসিন্দা নন। তারা ভারতের বিভিন্ন প্রান্ত থেকে এবং বিদেশ থেকে ঘুরতে আসা পর্যটক, যাদের ওপর কাশ্মীরের স্থানীয় অর্থনীতির বেশিরভাগটাই নির্ভর করে। অবশ্য অতীতেও পর্যটকদের ওপর এ ধরনের জঙ্গি হামলা ঘটেছে। সাম্প্রতিক অতীতে এ ধরনের ঘটনা ঘটেছিল 2017 সালে। সে বছর অমরনাথ যাত্রার সময় পুণ্যার্থীদের ওপর সন্ত্রাসবাদী হামলা হয়েছিল, যেখানে 8 জন মানুষের মৃত্যু ঘটেছিল আর 18 জন আহত হয়েছিলেন। কিন্তু এত বড় মাপের সন্ত্রাসবাদী হামলা, যেখানে পর্যটকদের নাম ধাম ধর্ম পরিচয় দেখে একেবারে বেছে বেছে টার্গেটেড কিলিং করা হয়েছে, সেরকমটা এর আগে হয়নি।
টিআরএফ নামক এই সংগঠনটি কেন এরকম হামলা চালালো তা বলার পূর্বে এই সংগঠনটির কিভাবে উদ্ভব ঘটল সে সম্পর্কে কয়েকটি কথা বলা প্রয়োজন। 1985 সালে পাকিস্তানে বসবাসকারী জঙ্গি হাফিজ মোহাম্মদ সঈদ এবং জাফর ইকবাল এই দুজনে মিলে জামাত উদ দাওয়া নামক সংগঠনটি প্রতিষ্ঠা করে। এই সংগঠনের লক্ষ্য ইসলামের সালাফি আন্দোলনকে প্রসারিত করা। এই সময় আরেক জঙ্গি জাকিউর রহমান লখভি, যাকে বলা হয় মুম্বাই হামলার মূল চক্রী, তার একটি জঙ্গি সংগঠন ছিল। লখভি সেই সংগঠনটিকে 1986 সালে হাফিজ সঈদের জামাতের সাথে যুক্ত করে দেয়। এই দুটি সংগঠন একসাথে মিলে একটি নতুন সংগঠনের জন্ম হয়, যার নাম মার্কাস উদ দাবা আল ইরশাদ। এরপর 1990 সালে আফগানিস্তানের কুনার অঞ্চলে সন্ত্রাসবাদীদের একটি মিটিং হয়। সেই মিটিংয়েই 1986 সালে গঠিত মার্কাস উদ দাবা আল ইরশাদ সংগঠনটির থেকে জন্ম হয় কুখ্যাত জঙ্গি সংগঠন লস্করে তৈবার। তবে সেই সময় এই নতুন জঙ্গি সংগঠন লস্করে তৈবার সংগঠনটির পরিচালনার জন্য প্রচুর অর্থের প্রয়োজন ছিল। সেই অর্থের যোগান দেয় আল কায়দা প্রধান Osama bin Laden. Laden Hafiz Saeed, Zafar Iqbal এবং লাকভিকে প্রচুর অর্থ দেয়, যাতে লস্কর আল কায়দার হয়ে কিছু কিছু কাজ করতে পারে। লস্করে তৈবার মূল এজেন্ডা হচ্ছে কাশ্মীরকে ভারত থেকে আলাদা করা, আর তার জন্যই এই জঙ্গি সংগঠনটির বেশিরভাগ কর্মকাণ্ড কাশ্মীরের মাটিতেই হয়ে থাকে। 1992 সাল থেকে জম্মু কাশ্মীরে লস্করে তৈবার কর্মকাণ্ড শুরু হয়। শুরুর দিকে এরা কাশ্মীরে অনুপ্রবেশ করে স্থানীয় কাশ্মীরি পণ্ডিতদের ওপর হামলা করা, সেখানকার স্থানীয় মুসলিম অধিবাসীদেরকে ভারতের বিরুদ্ধে ক্রমাগত উস্কানি দেওয়া, তাদেরকে ভারত বিরোধী কার্যকলাপে যোগ দেওয়ার প্ররোচনা দেওয়া, তাদেরকে বন্দুক সরবরাহ করা, এই সব কাজই করত। আর শুরু থেকে লস্করে তৈবাকে পাকিস্তানি সেনাবাহিনী এবং আইএসআই সব দিক থেকে সাহায্য করছিল। ভারত সরকার লস্করে তৈবাকে একটি নিষিদ্ধ সংগঠন হিসেবে ঘোষণা করে, কিন্তু তারপরেও এই সংগঠন ভারতের মাটিতে নানা সন্ত্রাসমূলক কর্মকাণ্ড চালাতে থাকে এবং বহু নির্দোষ নাগরিককে হত্যা করতে থাকে। 2019 সালে জম্মু কাশ্মীর থেকে 370 ধারা প্রত্যাহার করা হয় আর জম্মু কাশ্মীরের স্পেশাল রাজ্যের স্ট্যাটাস তুলে নিয়ে একে কেন্দ্রশাসিত অঞ্চল ঘোষিত করে দেওয়া হয়। এই ঘটনার পরিপ্রেক্ষিতে কাশ্মীরের ভেতরে ভেতরে খানিকটা হলেও অসন্তোষ ছিল, আর এই অসন্তোষের আড়ালে লস্করে তৈবার জঙ্গিরা আবার নতুন করে সক্রিয় হয়ে ওঠে। তারা আরেকটি নতুন সংগঠন গড়ে তোলে। এতে তাদেরকে সাহায্য করে কাশ্মীরে অ্যাক্টিভ থাকা আরেকটি জঙ্গি সংগঠন হিজবুল মুজাহিদিনের জঙ্গিরা। পাক মদতপুষ্ট লস্করে তৈবা এবং হিজবুল মুজাহিদিন একসঙ্গে মিলে গড়ে তোলে এই নতুন সংগঠন, যার নাম the resistance force, সংক্ষেপে টিআরএফ। আর তখন থেকে লস্করে তৈবা জম্মু কাশ্মীরে তাদের বিভিন্ন কর্মকাণ্ড চালানোর জন্য এই সংগঠনের ব্যবহার করে আসছে। অর্থাৎ টিআরএফ হচ্ছে লস্করে তৈবার প্রক্সি সংগঠন।
শেখ সাজ্জাদ গুল নামক এক ব্যক্তিকে এই সংগঠনটির প্রতিষ্ঠাতা হিসেবে ধরা হয়। এই ব্যক্তি শ্রীনগরের বাসিন্দা এবং ব্যাঙ্গালোর থেকে এমবিএ পাশ করেছে। ওআরএফ ম্যাগাজিন 2021 সালে টিআরএফ এর ওপর একটি বিস্তারিত প্রতিবেদন প্রকাশ করে। সেই প্রতিবেদন অনুসারে এই সংস্থা প্রতিষ্ঠায় পাকিস্তানের গোয়েন্দা সংস্থা আইএসআই একটি বড় ভূমিকা পালন করেছিল। এমনকি আইএসআই এর কর্মকর্তারা এর নামটিও প্রস্তাব করেছিল। টিআরএফ হল প্রথম সন্ত্রাসী সংগঠন যার নাম ইংরেজিতে দেওয়া হয়েছে। সাধারণত সন্ত্রাসবাদী সংগঠনের নামে উর্দু বা ফার্সি শব্দ ব্যবহার করা হয়। বলা হয়ে থাকে যে বিশ্বের চোখ এড়াতে পাকিস্তানি গোয়েন্দা সংস্থা আইএসআই এই সংগঠনটির নাম ইংরেজিতে রেখেছিল। এই সংগঠনটি অনলাইনে তার সদস্যদের রিক্রুট করে। যোগদানের সঙ্গে সঙ্গেই সদস্যদের প্রথমে সীমান্তের ওপারে পাক অধিকৃত কাশ্মীরে নিয়ে যাওয়া হয় প্রশিক্ষণের জন্য। প্রশিক্ষণ শেষে তারা পুনরায় নিজেদের বাড়িতে ফিরে আসে। তারপর ওপর থেকে যখন যেরকম নির্দেশ আসে, তারা সে অনুযায়ী কাজ করে। সম্ভবত টিআরএফ এর কোনো প্রধান বর্তমানে নেই। তবে এই সংগঠনে একটি কমান্ডার সিস্টেম আছে, যারা জোন অনুযায়ী কাজ করে। আর এই কমান্ডারদেরকে সরাসরি নির্দেশ দেওয়া হয় পাকিস্তান থেকে। 2022 সালের পর ভারত সরকার জম্মু ও কাশ্মীরে সন্ত্রাসবাদীদের অর্থ সরবরাহ ব্যবস্থার ওপর ব্যাপক নিষেধাজ্ঞা আরোপ করে, যার প্রভাব এই সংগঠনটির ওপরও পড়ে। গ্রেটার কাশ্মীর সংবাদপত্র 2023 সালে এনআইএর সূত্র মারফত তাদের তহবিল সম্পর্কে একটি প্রতিবেদন প্রকাশ করেছিল। সেই প্রতিবেদন অনুসারে ভারতীয় নিষেধাজ্ঞার কারণে পাকিস্তান থেকে টাকা সরবরাহ বন্ধ হয়ে গেলে টিআরএফ এর শীর্ষ কর্মকর্তারা সংগঠন চালানোর জন্য নিজেদের জমি বিক্রি করা শুরু করে। 2023 এবং 2024 সালে সংগঠনের কমান্ডার তাদের পৈতৃক সম্পত্তি বিক্রি করে সদস্য জঙ্গিদের পেমেন্ট দিয়েছিল। এইসব জঙ্গি সদস্যদেরকে অর্থ প্রদানের দুটি উপায় রয়েছে। যারা টিআরএফ এর ডাইরেক্ট অপারেটিং মেম্বার, অর্থাৎ যারা সরাসরি সন্ত্রাসমূলক কর্মকাণ্ডগুলি চালায়, তাদের মাসিক ভিত্তিতে বেতন দেওয়া হয়। আর গুপ্তচররা তাদের কাজ অনুসারে বেতন পায়। 2020 সাল থেকে টিআরএফ তাদের জঙ্গি কার্যকলাপ শুরু করে। সেই থেকে আজ পর্যন্ত তারা ছোট বড় বহু হামলা আর হত্যাকাণ্ডের সাথে সরাসরি যুক্ত। কখনো তারা সেনা জওয়ানদের টার্গেট করে, কখনো কাশ্মীরের পুলিশ কর্মীদেরকে হত্যা করে, আবার কখনো কাশ্মীরি পণ্ডিত, সেখানকার স্থানীয় মানুষ, পরিযায়ী শ্রমিক সহ সাধারণ নাগরিকদেরকে হত্যা করেছে। 2023 সালে ভারত সরকার এই সংগঠনটিকেও নিষিদ্ধ সংগঠন হিসেবে ঘোষণা করেছে। অবশ্য তারপরেও তারা রিয়াসি এবং গান্দেরওয়ালে আরও দুটি সন্ত্রাসবাদী হামলা চালিয়েছে। তবে বেসারনে গতকালের এই হামলা তাদের করা এখনো পর্যন্ত সবচেয়ে বড় হামলা। সেই সাথে জানা যাচ্ছে যে এই হামলাতে টিআরএফ এর সাথে আরেকটি জঙ্গি সংগঠন জৈশ-ই মোহাম্মদও যুক্ত ছিল।
এই হামলা নিয়ে পাকিস্তানও বিবৃতি প্রকাশ করেছে। দ্য হিন্দুর খবর অনুযায়ী পাকিস্তানের বিদেশ মন্ত্রকের পক্ষ থেকে বলা হচ্ছে, যা ঘটে গেছে তা নিয়ে তারা নাকি উদ্বিগ্ন। সেই সাথে তারা নিহতদের পরিবারের প্রতি সমবেদনাও জানাচ্ছে। সত্যি পাকিস্তানের নির্লজ্জতার কোনো সীমা নেই। এত বড় একটি জঙ্গি হামলাতে পাকিস্তানের কোনো হাত নেই, এ কথা কোনো মতেই বিশ্বাস করা সম্ভব নয়। তাছাড়া লস্করে তৈবা এবং তার প্রক্সি সংগঠন টিআরএফ যে সরাসরি পাকিস্তানি সেনাবাহিনী এবং আইএসআই এর সাথে সম্পর্কিত, এই তথ্য বহু আগে থেকেই সবার জানা রয়েছে। অথচ এ সমস্ত কিছুর পেছনে যাদের অদৃশ্য হাত রয়েছে, সেই পাকিস্তানই আবার সহমর্মিতা জানাচ্ছে। অবশ্য সেই সাথে তারা জম্মু কাশ্মীরকে উল্লেখ করছে illegally occupied Jammu and Kashmir বলে, অর্থাৎ বেআইনি অধিকৃত কাশ্মীর বলে। অবশ্য পাকিস্তানের কাছ থেকে অন্য কিছু সত্যিই আশা করা যায় না, কিন্তু তারা যে উদ্দেশ্যে এই নারকীয় ঘটনাটি ঘটিয়েছে সেই উদ্দেশ্যকে কিছুতেই সফল হতে দেওয়া যায় না। শুরু থেকেই পাকিস্তান চেষ্টা করে আসছে ভারতের মধ্যে হিন্দু এবং মুসলিম সম্প্রদায়ের মধ্যে বিভাজনকে আরো গভীর করে তোলা, আর সেজন্যই জঙ্গিরা সাধারণ হিন্দু পর্যটকদেরকে বেছে বেছে হত্যা করেছে, যাতে এই ঘটনার মাধ্যমে এই দুই কমিউনিটি একে অপরকে ঘৃণা আর অবিশ্বাসের চোখে দেখতে শুরু করে। এই হামলাতে ক্ষতি যেরকম হিন্দুদের হয়েছে, তাদেরকে নির্মমভাবে হত্যা করা হয়েছে, সেরকমই ক্ষতি হয়েছে সেখানকার স্থানীয় মুসলিমদেরও, যারা কাশ্মীরে সংখ্যাগরিষ্ঠ। কারণ সবে সবে কাশ্মীর তার পুরনো ছন্দে ফিরতে আরম্ভ করেছিল। কাশ্মীরে আবার পর্যটকদের ঢল নেমেছিল। শুধুমাত্র গত বছরই কাশ্মীর ভ্রমণে গিয়েছিলেন 2 কোটি মানুষ। আর এবছর যেভাবে সেই সংখ্যাটা বাড়ছিল, তাতে অনুমান করা হচ্ছিল পর্যটকের সংখ্যা বিগত সব রেকর্ড ভেঙে ফেলবে। কিন্তু এই ঘটনা সেই সমস্ত কিছুকে এক লহমায় বদলে দিল। সন্ত্রাস আর হত্যার ঘটনায় কাশ্মীর আবার থমথমে হয়ে উঠল, যার ফলে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হলো সেখানকার পর্যটন শিল্প, যে শিল্পের ওপর সেখানকার স্থানীয় অর্থনীতির বেশিরভাগটাই নির্ভরশীল। সেখানকার স্থানীয় মানুষদের রুজি রুটির সংস্থান হয় এই পর্যটকদের কাছ থেকেই। রুজি রুটির সেই সংস্থান আগামী অনেকটা সময়ের জন্য বিরাট ব্যাহত হয়ে গেল। তাছাড়া আগামী জুলাই মাসে অমরনাথ যাত্রার সূচনা হওয়ার কথা ছিল। একে কেন্দ্র করেও সেখানে বহু মানুষের সমাগম হওয়ার আশা ছিল। পেহেলগাঁও হচ্ছে এই অমরনাথ যাত্রার একটি গুরুত্বপূর্ণ পয়েন্ট, কিন্তু সেখানেই যেভাবে এই মর্মান্তিক আর নৃশংস জঙ্গি হামলা ঘটল, তাতে সমস্ত কিছু অনিশ্চিত হয়ে পড়েছে।
যার ফলে পর্যটকদের ওপর হওয়া এই প্রাণঘাতী হামলার ঘটনা পুরো দেশের পর্যটকদের তো বটেই, এমনকি আন্তর্জাতিক পর্যটকদের নিরাপত্তার বিশ্বাসকে যেরকম আঘাত করেছে, ঠিক সেরকমই আঘাত করেছে আমাদের দেশের সবচেয়ে সুন্দরতম পর্যটন কেন্দ্র ভূস্বর্গ কাশ্মীরের পর্যটন শিল্পে, সেখানকার সাধারণ মানুষদের রুজি রুটিতে। এখানে আরেকটি কথাও উল্লেখ করা অত্যন্ত প্রয়োজন। এই 26 জন নিহতের মধ্যে একজন ছিলেন কাশ্মীরের স্থানীয় বাসিন্দা, নাম সৈয়দ আদিল হোসেন শাহ। তিনি জঙ্গিদের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলার চেষ্টা করছিলেন। তিনি তাদের হাত থেকে বন্দুক ছাড়িয়ে নেওয়ার চেষ্টা করছিলেন, যখন তাকে গুলি করে নৃশংসভাবে হত্যা করা হয়। আমাদের সেনা জওয়ানদের ওপর আমাদের সম্পূর্ণ ভরসা রয়েছে যে তারা সেই সব নৃশংস নরপশুদেরকে খুঁজে বের করতে সক্ষম হবে। কিন্তু সেই সাথে ভারতকে এও খুঁজে বের করতে হবে যে এই ঘটনার সাথে কারা কারা জড়িত রয়েছে, কোন কোন সন্ত্রাসবাদী সংগঠন এই হামলা চালিয়েছে, কারা নির্দেশ দিয়েছে, এর পেছনে পাকিস্তানের কি ভূমিকা রয়েছে। এই সব তথ্য অতি অবশ্যই আমাদের ইন্টেলিজেন্স এজেন্সিগুলিকে খুঁজে বের করতে হবে। আমাদের দেশেরই কেউ যদি এর সাথে জড়িত থাকে, তার স্বরূপও উদ্ঘাটন করতে হবে। কারণ ব্যাসারণে যখন এই ঘটনা ঘটে, তখন সেখানে প্রায় 2000 পর্যটক উপস্থিত ছিলেন। অথচ এত জনসমাগম সত্ত্বেও সুরক্ষা ব্যবস্থা কেন এতটা ঢিলেঢালা ছিল, তাও খতিয়ে দেখা দরকার। তাছাড়া জঙ্গিরা কিভাবে জানলো যে সেখানে সৈন্যবাহিনীর উপস্থিতি থাকবে না? তারা নির্বিঘ্নে বন্দুক হাতে এলো, 50 রাউন্ডেরও বেশি গুলি চালালো, এত সংখ্যক মানুষকে হত্যা করলো, তারপর আবার নির্বিঘ্নে জঙ্গলে ঢুকে গেল। আভ্যন্তরীণ খবর না পেলে এত সবকিছু এভাবে করা কিছুতেই তাদের পক্ষে সম্ভব হতো না। ফলে কারা কারা এ সমস্ত কিছুর সাথে তলে তলে যুক্ত, তাও প্রকাশ হওয়াটা প্রয়োজন। আজও আমরা জানি না পুলওয়ামার সেই হামলার সময় আরডিএক্স ভর্তি ট্রাক কার সাহায্যে সেখানে পৌঁছেছিল। ঘরের শত্রু বিভীষণদের চিহ্নিত করাটা দরকার। আর সেই সাথে এও দরকার যে পাকিস্তান এর সাথে কিভাবে যুক্ত তাও প্রকাশ করা। এই নৃশংস হামলার পর আমেরিকা, রাশিয়া, ইতালি সহ বিশ্বের বেশিরভাগ শক্তিশালী দেশ ভারতের পাশে থাকার বার্তা দিয়েছে। এই পরিস্থিতিতে উপযুক্ত তথ্য প্রমাণ সহ পাকিস্তানের আসল স্বরূপটা সর্বসমক্ষে তুলে ধরতে পারলে, এ ঘটনার সাথে তাদের সংযোগ প্রমাণ করতে পারলে আন্তর্জাতিকভাবে পাকিস্তানকে একেবারে কোণঠাসা করা সহজ হয়ে পড়বে। তাই সেনাবাহিনী যেরকম হত্যাকারীদেরকে খুঁজে পাওয়ার কাজ চালিয়ে যাচ্ছে, সেরকমই চেষ্টা কূটনৈতিক এবং রাজনৈতিক স্তরেও চালিয়ে যেতে হবে। আর সেই সাথে পাকিস্তান এবং তার মদতপুষ্ট সন্ত্রাসবাদী সংগঠনগুলির ভারতকে বিভাজন করার ফাঁদে কোনো মতেই পা দেওয়া যাবে না। এই সংকটের সময়ে আমাদের সবাইকে একজোট হয়ে এর মোকাবিলা করতে হবে। নিজেদের মধ্যে ঘৃণা আর অবিশ্বাসকে সরিয়ে আমাদেরকে এক থাকতে হবে। আশা রাখি আমাদের দেশ অতি দ্রুত সফলতা লাভ করবে।
এ নিয়ে আপনারা কি ভাবছেন? আপনাদের মতামত কমেন্টের মাধ্যমে আমাদের অবশ্যই জানান। দেখা হচ্ছে আগামী পর্বে নতুন কোনো বিষয় নিয়ে। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।